বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নিত্য নতুন ভিডিও পাবেন। আর যারা সাবস্ক্রাইব করে আছেন তারা তো আসেনি, সমস্যা নাই, ভিডিও দেখতে পাচ্ছেন। এবং ফেসবুকে একই নাম Best One Tractor B D, এটা লিখে সার্চ দিলে ফেসবুকেও আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, সেখানেও পাবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, এখন আপনারা যে ট্রাক্টরটি দেখতে পাচ্ছেন এটা হলো Eicher tractor, Simpson engine, four eight zero five star. এই ট্রাক্টরটির জন্যে দেখা যাচ্ছে যে প্রতিদিনই দুই একজন ভাই আমাকে ফোন দেয় যে ভাই আমার একটা ফোর এইট জিরো লাগবে ফাইভ স্টার নতুন মডেলের, ভাই আমার একটা ফোর এইট জিরো লাগবে ফাইভ স্টার নতুন মডেলের। তো যাই হোক, যে ভাই আমাকে ভিডিও পাঠিয়েছে সে ভাইয়ের ঠিকানা হচ্ছে দিনাজপুরের ঘোড়াঘাটে। দিনাজপুরের ঘোড়াঘাট থেকে আমাকে ভিডিওটা পাঠিয়েছে। হয়তোবা ভিডিওটার রেজুলেশন বা ধরেন সাইজ ঠিক হয় নাই, তো যাই হোক পাঠিয়েছে। এখন যেহেতু একটা গাড়ি আছে, আপনারা এটা দেখতে পারলেই হবে আর কি, যে না একটা ফোর এইট জিরো গাড়ি আছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, ফোর এইট জিরো এই যে ট্রাক্টরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ট্রাক্টরের সাথে যে একটা বডি লাগানো আছে, এই বডি সিঙ্গেল চাকার, এই বডি সহকারে বিক্রি করবে উনি। ফাইভ স্টার নতুন মডেলের Eicher tractor four eight zero body সহকারে বিক্রি হবে। ঠিকানা হচ্ছে ঘোড়াঘাট, দিনাজপুর। স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে আপনারা সরাসরি তার সাথে কথা বলতে পারবেন। ট্রাক্টরটি চলেছে তিন হাজার একশো সাতষট্টি ঘন্টা রানিং, একত্রিশশো সাতষট্টি ঘন্টা রানিং। ট্রাক্টরটি ডেলিভারি হয়েছে পঁচিশ নয় দু হাজার বাইশ, পঁচিশ নয় দু হাজার বাইশ, অর্থাৎ ধরেন যে নয় দশ এগারো বারো, তিন মাস কম ধরেন তেইশ সালে আর কি। তো যাই হোক, ওই এক বছর তিন মাসের মতো বয়স আর কি। তো যাই হোক, আপনারা যারা বুঝতে পারছেন যে পঁচিশ নয় দু হাজার বাইশে ডেলিভারি, নতুন মডেলের আইশার ট্রাক্টর ফাইভ স্টার, আপনারা জানেন যে আইশার ট্রাক্টরের এই মডেলটা খুবই সুন্দর এবং চালিয়েও মজা, তেল খরচ কম, একটা অনন্য ট্রাক্টর। তো পঁয়তাল্লিশ হর্স পাওয়ারে এই ট্রাক্টরটি আটচল্লিশ ব্লেড ব্যবহার করে চাষ করা যায়। ফোর এইট জিরো এই নতুন মডেলের ট্রাক্টরের দাম হচ্ছে পনেরো লক্ষ পনেরো হাজার টাকা শুধু engine. Four eight zero five star নতুন মডেলের আজকের দিনে এই মাসে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের দাম হচ্ছে পনেরো লক্ষ পনেরো হাজার টাকা নতুন গাড়ির দাম। আপনারা যদি মনে করেন যে ভাই আমরা এখন এই গাড়িটা কিনবো, এই গাড়িটার দাম আপনি বডি সহকারে আট লক্ষ সত্তর হাজার টাকা দাম চেয়েছে এই গাড়িওয়ালা ভাই। অর্থাৎ আমি আবারও বলছি, পঁচিশ নয় দু হাজার বাইশ সালে ট্রাক্টরটি ডেলিভারি হয়েছে। এটার ঘন্টা হচ্ছে তিন হাজার একশো সাতষট্টি ঘন্টা। এটার ঠিকানা হচ্ছে ঘোড়াঘাট, দিনাজপুরে। এই four eight zero five star এই গাড়ি রোটার রোটার নাই, শুধু ইঞ্জিন এবং কি বলে বডি, এটা সহকারে উনি দাম চেয়েছে আট লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বার, ভাইয়ের সাথে কথা বলতে পারেন। চাকার কোয়ালিটি সব কিছু ঠিক আছে, কোনো কিছু খোলা নাই, সব কিছু অরিজিনাল।
আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ট্রাক্টরটি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর আপনারা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে মনে করেন যে আমার কাছে ভিডিও পাঠাবেন ক্রয় এবং বিক্রয়ের জন্য, তাহলে আমাকে ভিডিও পাঠাতে পারেন। আমি ভিডিও পাঠানোর সিস্টেমটা ভিডিও শেষে দিয়ে দিব, আর আমার নাম্বারটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেও পেয়ে যাবেন, আপনাদের ক্রয় এবং বিক্রয়ের জন্য সুবিধা হবে। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওগুলো আপনারা দেখে থাকেন। আর আমাদের এখানে আরও গাড়ি আছে, অর্থাৎ আমাদের নওগাঁ শোরুমে কয়েকটি গাড়ি আছে। তো এই গাড়ির ভিডিওগুলো দেওয়া নাই আর কি, দেখি আমি দুই চার দিনের মধ্যে আরও ভিডিও আপলোড দিব। ডবল ফাইভ ওয়ান একটা আছে রোটার সহ, সিক্স ফাইভ জিরো আছে হলো একটা রোটার ছাড়া, একটা সিক্স ফাইভ জিরো আছে রোটার সহ, অর্থাৎ সিক্স ফাইভ জিরো দুইটা আছে, একটা চারশো পঞ্চাশ ঘন্টা চলা আর একটা নয়শো ঘন্টা চলা, আর থ্রি এইট জিরো একটা আছে। তো এই আর কি, তো এরকম গাড়ি আছে। এগুলোর ভিডিও আমি দেখা যাচ্ছে দুই চার দিনের মধ্যেই দিয়ে দিব। আপনারা যারা আসেন সাথে তারা থাকবেন, হয়তো বা দেখতে পাবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো গাড়ির ভিডিও আমাকে পাঠাতে পারেন, আপনাদের ক্রয় বিক্রয়ের জন্য সুবিধার্থে আমি ইউটিউবে দিয়ে দিব এবং আপনাদের উপকারার্থে একমাত্র। তো আপনারা যারা আমার সাথে থাকেন বা আমার চ্যানেলে বা ফেসবুকে যেখানেই আমার সাথে জয়েন্ট থাকেন, আমার এখানে কোনো দুই নাম্বার বা ধরেন খারাপ গাড়ি বা ধরেন যে গাড়ি সম্পর্কে আমি জানি না, ভালো নয়, অচল গাড়ি, এগুলো গাড়ি আমি ভিডিও দিই না। আর আপনারা ভিডিও পাঠাবেন এইভাবে মোবাইলটা ধরে আমাকে ভিডিও পাঠাতে পারেন যে কোনো প্রান্ত থেকে। তো যাই হোক, ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।